ব্যাট হাতে ৭৭ রান এবং বল হাতে ৫ উইকেট, একেবারেই পারফেক্ট অলরাউন্ড পারফরম্যান্স। প্রথম ইনিংসে পাকিস্তানের ৪৪৮ রান, জবাবে বাংলাদেশ করল ৫৬৫। সমর্থকেরা তো বটেই, ক্রিকেট বিশ্লেষকরাও এরপর জয় পরাজয়ের আশা ছেড়েই দিয়েছিলেন। কিন্তু নির্বিষ সে ম্যাচে অবিশ্বাসের যে জন্ম দিয়ে বিপদ আঁচ করার আগেই পাকিস্তানকে ফেলে দিয়েছে গভীর খাদে, তার নেপথ্যের নায়ক তো এই মিরাজই। মুশফিকুর রহিমের ১৯১ রানের ইনিংসের প্রতি পূর্ণ সমর্থন রেখেই সে কথা বলছি। অথচ ক্যারিয়ারের বড় একটা সময় মেহেদী হাসান মিরাজকে কেবল বোলার হিসেবেই খেলিয়ে গিয়েছে বাংলাদেশ দল। তিনি যে পুরোদস্তুর ব্যাটার সেটা প্রমাণ করার ক্ষেত্র তিনি পেয়েছেন খুব সামান্যই। তবে স্বল্প সুযোগেই যখন যেখানে পেরেছেন সেখানেই রান করার চেষ্টা করে গেছেন। তবে অনূর্ধ্ব-১৯ ক্রিকেটে তিনি বেশ প্রলিফিক রান স্কোরার ছিলেন, সেটার প্রতিফলন তিনি আন্তর্জাতিক পর্যায়ে দেখাতে একটু সময় নিয়ে ফেলেন। এখানে ম্যানেজমেন্টেরও দায় আছে, ৯-১০ নম্বরে ব্যাট করেছেন লম্বা একটা সময় ধরে। তবে ৮ নম্বরে নেমে যেদিন ভারতের বিপক্ষে মিরপুরে ওয়ানডেতে অবিস্মরণীয় এক জয় এনে দেন, এরপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। পরের ম্যাচে আবারও একই পজিশনে নেমে করা সেঞ্চুরি তাকে তুলে দেয় চূড়ায়। সেদিনটা থেকেই মিরাজ পুরোপুরি ব্যাটার বনে গেলেন। এ যেন একালের shakib al hasan. ব্যাটিং বা বোলিং যখন যেখানে দরকার হয় তিনি পারফর্ম করে যেতে জানেন। এমনকি সীমিত ওভারের ক্রিকেটে তিনি ওপেনও করেছেন, করেছেন সেঞ্চুরিও। তবে তার সত্যিকারের ব্যবহারটা আক্ষরিক অর্থেই সবচেয়ে বেশি করা সম্ভব টেস্ট ক্রিকেটে। এই যেমন পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে ৭৭ রানের এক ইনিংস খেলে ফেললেন। ক্যারিয়ারের এটা তার সপ্তম টেস্ট হাফ সেঞ্চুরি। এর আগে একটি সেঞ্চুরিও করেছেন বটে। সেঞ্চুরি খুব দূরে ছিল না এবারও। এই উইকেটে ২৩ রান খুব বড় কিছু ছিল না, কিন্তু দলের প্রয়োজনে তোয়াক্কা করেননি মিরাজ। রান বাড়িয়ে নেওয়ার সময় আউট হয়ে ফিরে গেছেন। ক্যারিয়ারের বড় একটা সময় এটি সাকিব আল হাসানের জন্য অনেকটা নিয়মিত ঘটনাই ছিল। সাকিবের আরেকটি নিয়মিত ঘটনা ছিল রান করার পাশাপাশি উইকেট নেয়া। সে কাজটাও মিরাজ করেছেন অত্যন্ত সুনিপুণভাবে। পাকিস্তানের দ্বিতীয় ইনিংসে একাই নিয়েছেন ৪ উইকেট। বোলিংটা অবশ্য তিনি টেস্ট ক্রিকেটে বরাবরই ভালোই করেন। মিরাজকে ব্যাট করতে হয় ৮ নম্বরে, মানে বাংলাদেশ দলে তিনি এখনও ব্যাটার হিসেবে বিবেচিত হন না, হয়তো পূর্ণাঙ্গ অলরাউন্ডার হিসেবেও বিবেচিত হন না। সাকিব আল হাসানের ছায়া হয়েই থাকেন তিনি। অবশ্য সাকিবের মতো সর্বকালের সেরা অলরাউন্ডারকে ছাপিয়ে যেতে হলে যেরকম পারফরমেন্স দরকার সেটা মিরাজ করতে পারছেন ইদানিংকালে। উপরের দিকে সুযোগ পেলে তিনি যে আরও অবদান রাখতে পারেন তা তো তিনি বহুবার প্রমাণ করেছেন। তাই তো এবার তার ব্যাটিং অর্ডারের প্রমোশন না পাওয়াটা হবে তার প্রতি চূড়ান্ত অবিচার। তাছাড়া সাকিব আল হাসান হয়তো খুব বেশি দিন শীর্ষ পর্যায়ের ক্রিকেটে থাকবেন না। সেই শূন্যস্থানটা পূরণ করার জন্য সবচেয়ে আদর্শ ব্যক্তিটা হতে পারেন এই মিরাজই। আর সেটা হয়ে গেলে সবচেয়ে বেশি লাভবান হবে বাংলাদেশ ক্রিকেটই।